নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের সবথেকে বড় সূর্যগ্রহণ ঘটতে চলেছে আগামী উনতিরিশে মার্চ। এই সূর্যগ্রহণ হলো সবথেকে দীর্ঘস্থায়ী সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটা এতটাই দীর্ঘস্থায়ী হবে এবং এতটাই বড় যে দিনের বেলাতেই অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে পুরো গোটা পৃথিবী। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। দু হাজার পঁচিশ সালে প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে কবে, এরপর জেনে নেব দু হাজার পঁচিশ সালে সূর্যগ্রহণের পঞ্জিকা অনুযায়ী সময়সূচি কী রয়েছে। এবারে জেনে নেব এই সূর্যগ্রহণ কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং পুরো বিশ্বের সময়সূচি কী রয়েছে গ্রহণের। ভারত এবং বাংলাদেশে এই গ্রহণের প্রভাব রয়েছে কতটা, তার সাথে জেনে নেব পঞ্জিকা মতে গর্ভবতীদের জন্য কি কি সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও এর কিন্তু কুপ্রভাব থেকেই যায়। আজকের এপিসোডে জেনে নেব গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায় কী রয়েছে। তাহলে ফ্রেন্ডস, দেরি না করে আজকের এপিসোড শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে প্রথম সূর্যগ্রহণ কবে। দু হাজার পঁচিশ সালে প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার। উনতিরিশে মার্চ শনিবার ঘটতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এর স্থিতিকাল হলো এক দশমিক এক আট চার এবং এটি স্থায়িত্ব হলো তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। সবথেকে বড় সূর্যগ্রহণ এই বছরের। কোন জায়গা থেকে দেখা যাবে এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ? উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর পশ্চিম রাশিয়া, দক্ষিণ আমেরিকার উত্তরাংশে আটলান্টিক মহাসাগরে দৃশ্যমান হবে। এছাড়া কানাডা, গ্রিনল্যান্ড, ইউরোপ মহাদেশ এবং উত্তর পূর্ব আমেরিকায় দৃশ্যমান হবে এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এবারে জেনে নেব পঞ্জিকা মতে ভারতে কখন গ্রহণ শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। উনত্রিশে মার্চ শনিবার দু হাজার পঁচিশে ভারতবর্ষে গ্রহণ শুরু হচ্ছে দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে সন্ধে ছটা বেজে আঠেরো মিনিটের মধ্যে। এবারে জেনে নেব উনত্রিশে মার্চ শনিবার বাংলাদেশে পঞ্জিকা মতে গ্রহণ কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে। উনত্রিশে মার্চ শনিবার দু হাজার পঁচিশ সালে গ্রহণ বাংলাদেশে শুরু হবে দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে সন্ধে ছটা বেজে পঞ্চান্ন মিনিটে। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ সূর্যগ্রহণের জন্য গর্ভবতী মহিলারা কী কী সাবধানতা অবলম্বন করবেন। প্রথমত, সূর্যগ্রহণ চলাকালীন ঘরের বাইরে বেরোবেন না, কোনো কাপড় কাঁচি দিয়ে কাটবেন না, সেলাই করবেন না, কাঁচি ব্যবহার করবেন না এই সময় গ্রহণ চলাকালীন। এছাড়াও গাছের কোনো রকম কোনো পাতা ছিঁড়বেন না এবং কোনো কুচিন্তা থেকে বিরত থাকবেন।
গ্রহণ যতই একটি মহাজাগতিক ঘটনা হোক না কেন, এর কিন্তু কুপ্রভাব থেকেই যায়। তাই গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায় কি? প্রথম কাজ হলো গ্রহণ চলাকালীন আমরা সবসময় হরিনাম জপ করব এবং ইষ্ট দেবতাকে স্মরণ করব। যারা জপ তপ করতে পারবেন না তারা অবশ্যই শ্রবণ করবেন, বিভিন্ন মহাকাব্য পাঠ করবেন, গীতা পাঠ করবেন। এর সাথে সাথে গ্রহণ হয়ে যাবার পর সারা ঘরে গঙ্গা জল ছেটাবেন এবং গ্রহণ চলাকালীন অতি অবশ্যই ঘরের বাইরে বেরোবেন না। এবং সূর্যগ্রহণ শুরুর আগে জলের ওপর অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখুন এবং জল পান করতে হলে তুলসী পাতা দেওয়া জলটাই শুধুমাত্র পান করবেন গ্রহণ চলাকালীন। আগামী দিনে সেপ্টেম্বর মাসে ঘটতে চলেছে আবার দ্বিতীয় সূর্যগ্রহণ। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্স রয়েছে। নমস্কার।